এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, টুনি তোমায় না পাইলে আমি দুনিয়া আন্ধার হয়। ও টুনি তুমি কই কই রে।
দাঁড়াও তো, টুনি টুনি বাইর করি লেখসং। সকাল দশটা বাজে, এলাও থাকি আছিস। তোর মতো ছাওয়া কার বাড়িতে আছে দেখতো যায় যে ঘুম থেকে সকাল এগারোটা বারোটায় ওঠে। এই সামনা দিয়ে গাড়ি প্যাপ পিপ করি লাগছে, তাও তোর ঘুম ভাঙে না।
তাই কি করি, এলা যদি সুখ শান্তি না করং তাই কত্তন করি তোর মতো বুড়া বয়সে?
তোর মতো বয়স থাকতে আমরা মানছির মাঠত যায় কাজ করি যাচ্ছি।
আগেরকার যুগ বাদ দে, এলাকার যুগে চল। এলাকার যুগ নতুন যুগ, পুরানা যুগের কথা ছাড়ি দে।
তুই শাড়ি দিবার পাইস, মুই শাড়ির পাইম না।
দে তো কিছু টাকা দে তো, বিজনেস করং।
তোক টাকা দিতে দিতে মোর পিছনের পকেটের লাল বাতি জ্বলে গেছে।
এবারে লাজ দে, আর চাইম না। এবার একটা বড় সড়ো বিজনেস করিম।
ঠিক আছে, এবারে কিন্তু লাজ দিম, আর চাইলেও পাবো না। কত বিজনেস করিলু আর ছাড়িলু, এলা আবার কোন বিজনেস বাকি আছে?
এলা মুই গরুর বিজনেস করিম।
তোর মতো মানসি গরুর লাত্তি খায়া পড়ি থাকবে, আর তুই কি না করবু গরুর বিজনেস।
তোর কাছে টাকা চালুম, তুই দে, বাকিটা মুই সামলে নিম।
ঠিক আছে, এই নে টাকা।
ঠিক আছে, তাই মুই গেলুম এলা। গরুর বিজনেস করিম কয়া বলিয়া আব্বার কাছ থেকে তো পয়সা নিলুম, এবার মন দিয়া গরুর ব্যবসাটা করা খাবে। হে উপর আল্লাহ, মোক আশীর্বাদ দে, মুই যেন ধনী হয়া যাম।
ইরে হালি, এই বয়ে একলা একলা কি কস?
কিছু না হয়, গরুর ব্যবসা করিম তো, তাই বসিয়া ভাবি লাগছং।
হালি, তুই করবি গরুর ব্যবসা, ভালা গরু আর খারাপ গরু তুই চিনস?
ভাল মন্দ বোঝং আর না বোঝং নাই, কম দামে কিনিম আর বেশি দামে বিক্রি করিম।
কম দামে গরু বেচবো কেডা?
ও মুই হইলে ম্যানেজ করি নিম, তুই খালি মোর সাথত চল।
চল তাহলে দেখি গা।
ও না না, গরু নিয়ে কোটে যাবার লাগছিস?
ঘাস খাবের জন্য নিয়ে যাওয়ার লাগছে। কে রে?
বলুন আমরা গরুর পাইকার, তোমরা গরু বিক্রি করবেন নাকি?
এই গরু মোর বিয়ের সময় মোর শ্বশুর আব্বা দিছে। এই গরু বিক্রি করলে মোক বাড়ি থেকে বের করে দিবে।
এটা প্রথম বউনি, মিস করা যাবে না। যে করি হোক, ছলে মলে হইলেও গরুটা নেওয়া খাবে। তোমার গরু না লিক হয়ে গেছে, পাশা দিয়া জল বেরোত লাগছে, আর এক না পরে না মরি যাবে।
ঠিকই তো, ঠিকই তো।
যদি বিক্রি করেন তাই দাও, এলাও দুই হাজার টাকা দিন।
ঠিক আছে, এই নে গরু নে, গরু নে।
যাং তাই, মুই এলা বাড়ি যাং।
ঠিক আছে, যা তাই।
হালি সেই তো পটানি আলাম মাইরা গরুডারে নিলি।
বুদ্ধি থাকিলে সবে হয়, কি না হয়। চল গরুটা যা বাজারত বিক্রি করি আসি।
চল, আমি তো রেডি। ঘাস খাওয়াইবেন না নিয়ে গেছেন গরু, এলা গরু কোটে? খালি হাতে যে বাড়ি আসলেন।
আর কইস না, ঘাস খাওয়াইবার নিয়ে যায় গরুটা লিক হয়ে গেছে, কম দামে বিক্রি করাই দিয়ে আসুন।
তোমার কাই কইছে গরু লিক হয়ে গেছে? আর এই বুদ্ধিটা তোমার কাই দিছে?
আরে মুই ঘাস খাওয়াই লাগছুম, একটা লোক কবা লাগছে, ও চাচা তোমার গরু লিক হয়ে গেছে। মুই কলুম যে কোটে, তোমরা কবার লাগছে যে গরুর পাশা দিয়া জল পড়ি লাগছে, তোমার গরু লিক হয়ে গেছে, এলা বিক্রি না করলে পরে কাউকে নিবে না।
হায় হায় রে, সর্বনাশ করে দিছে, গরুটা কম দামে বিক্রি করে দিছে মানুষের কথায়। মোর বিয়ের সময় মোর আব্বা এই গরুটা দিছিলে, আর মানুষের পাল্লাত পড়িয়া মোর গরুটা ছারখার করে দিলে। মুই যদি গরু না পাং তোর সংসার আর করিমে না।
হায় হায় রে, কি জ্বালাত না পড়লুম, মোক ছলে মলে মোর গরুটা নিয়ে নিলে। এলা মুই কোটে থেকে গরু আনি দেন না যান, একটা গরু আনাই খাবে।
কিরে হালি, এতক্ষণ থেকে দাঁড়ায় আছি, একটাও তো কাস্টমার আইলো না।
ধৈর্য ধরি থাকে, ঠিকই আসবে।
আচ্ছা ঠিক আছে।
এ গাই নিবেন গাই, এদি এসো এদি এসো, গাই গাই, সাদা কালা উঁচা লম্বা, দেখতে বড় সড়ো, যদি লাগে তোমার গাই আইসো আমার এতে।
কিরে হালি, তোর কথা শুইনা না একজন আইতাছে।
ওই ছাওয়া, এই গরুলার দাম কত?
কোনটা, সাদাটা না কালাটা?
কালাটা।
চল্লিশ হাজার।
আর সাদাটা?
ওইটাও চল্লিশ হাজার।
গরু কি খাওয়াইস?
কোনটা, সাদাটাক না কালাটাক?
কালাটা।
খৈল আর ভুসি।
আর সাদাটা?
অনেকও খৈল আর ভুসি।
দুধ কয় কেজি দেয়?
কোনটা, সাদাটা না কালাটা?
কালাটা।
দুই কেজি।
আর সাদাটা?
মানে ওইটাও দুই কেজি।
এই গরু কার?
কোনটা, সাদাটা না কালাটা?
কালাটা।
কালাটা মোর।
আর সাদাটা?
মানে ওইটাও মোর।